সকল বন্ধুদেরকে শুভ সকাল এবং সকল বন্ধুদেরকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, দেখুন আজ সকাল সকাল খুবই একটা সুন্দর পরিবেশ, আকাশে ঘন মেঘ, কালো অন্ধকারময় হয়ে আসছে, যেন বৃষ্টি এখনই নেমে পড়বে। দেখুন খুব খুব একটা সুন্দর পরিবেশ, আর এই সুন্দর পরিবেশ খুব ভালো লাগছে আমাকে। আর যেহেতু আমাকে কাজের জন্য বেরিয়ে যেতে হবে, তাই আমি সকাল সকাল ব্রেকফাস্ট করার পর যে আমি মেঘকে অপেক্ষা না করেও আমি বেরিয়ে পড়লাম চেম্বারের উদ্দেশ্যে, যেহেতু আমার চেম্বার যেতে হবে। দেখুন খুব সুন্দর একটা পরিবেশ, গাছ থেকে আম পড়ছে, বাচ্চা সে আম কুড়ানোর জন্য সব বসে আছে নিচে। আর এভাবেই আমি বেরিয়ে পড়লাম আমার কাজের জন্য, যেহেতু আমার গন্তব্যস্থল চেম্বারে যেতে হবে। সেখানে অনেক রোগী চিকিৎসা করার জন্য আসে, আর চেম্বারের জন্য আমি বেরিয়ে পড়লাম। আর চেম্বারের উদ্দেশ্যে কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে একটা ফোন এলো যে একজন বৃদ্ধ বয়স্ক মানুষ খুবই অসুস্থ হয়ে পড়েছেন, তাকে দেখার জন্য। তাই সোজা চলে গেলাম তাদের বাড়িতে এবং রুগী দেখলাম। তারপর আমি বেরিয়ে যাওয়ার সময় দেখি প্রচণ্ড জোরে বৃষ্টি চলে এলো, তাই সেখানে আমি আটকে পড়লাম ঘন্টার পর ঘন্টা। দেখুন ছোট্ট কুটির মধ্যে আমি আটকে পড়েছি, আর এখানে বসে পড়লাম। আর তাদের বাড়ির লোক আমাকে ভেতর দিকে যাওয়ার জন্য বললে, কিন্তু আমি বললাম না, এখানে ঠিক আছি। কিছুক্ষণ পর দেখছি খুবই জোরে, প্রবল জোরে বৃষ্টি নেমে পড়লো। আর প্রত্যেক বন্ধুরা এইভাবে পরিশ্রম করে থাকি সকাল 6টা থেকে রাত 11টা অবধি, আর এই পরিশ্রম ফল আমি নিশ্চয়ই পাচ্ছি। সকলে যে যেখানে থেকে থাকবেন প্রত্যেক বন্ধুরা, আপনি যেভাবে পারবেন, যে পারছে কাজ করছেন, অবশ্যই সেই কাজটাকে ভালোবাসবেন, নিশ্চয়ই আপনি ফল পাবেন। কাজকে যদি না ভালোবাসেন তাহলে আপনি কোনো ফল পাবেন না। সকলে যেভাবে যেভাবে পারপাসে কাজ করছেন অবশ্যই সেই কাজটাকে ভালোবাসবেন এবং সময় দেবেন এবং ভক্তি ভরে কাজ করবেন, অবশ্যই ফল পাবেন। কাজ করলেই কাজের কোনো বিকল্প নেই, অবশ্যই ফল পাবেন। দেখুন চারপাশে খুবই বৃষ্টি হচ্ছে, আর এই জন্য এই ছোট্ট কুটির মধ্যে আমি বসে আছি। এভাবে আমি কোনো বৃষ্টি, ঝড় বৃষ্টি, গ্রীষ্ম, শীত যাই করি না কেন আমি কোনো পরিশ্রম করে যাচ্ছি, পরিশ্রমের কোনো বিকল্প নেই। আপনি সৎ পথে কাজ করুন, 5 টাকা ইনকাম করলে 5 টাকাই আপনার কাজে লাগবে। আর অসৎ পথে আপনি পথে যদি আপনি 1 টাকা ইনকাম করেন তাও আপনার সেটা হারাম হয়ে যাবে। আপনি সৎ পথে ইনকাম করুন, অবশ্যই আপনি সুখ পাবেন। আর পরিশ্রম করে দেখুন, যত পারবেন পরিশ্রম করুন, পরিশ্রমের ফল নিশ্চয়ই পাবেন। সৎ পথে কাজ করুন, আর যে যেভাবে পারবেন মানুষের পাশে কাজ করবেন। আমি তো দেখুন সবাইকে বেরিয়ে পর আমার এই অনুভূতি চারিদিকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। একটু ভয় লাগছে, বাট কিছু করার নেই। আর রুগী দেখা হয়ে যাওয়ার পর আমার এখানে অপেক্ষা করবো। আর এই চেম্বারটির স্বামী স্ত্রী রুগীরা বসে আছেন, তাই কিছু করার নেই আমার এই মুহূর্তে, যেহেতু আপনি ভিডিওটি ভয় নেই, পাশাপাশি প্রচুর বৃষ্টি হচ্ছে। তাদের পরে ছোট্ট রান্নাশালাতে কুটির হয়, সেখানে বসে আছি, তাদের ভিডিও ভয় নেই।
বন্ধুরা আর প্রত্যেক বন্ধুরা সকলে পরিশ্রম করবেন। আপনি যে কোনো কাজ করবেন সেই কাজটি অবশ্যই ভালোবেসে ভক্তিভাবে করবেন, দেখবেন অবশ্যই কাজের সফল পাবেন এবং সেই কাজটি সময় দেবেন, কাজ ভালোবাসবেন, কাজকে অবহেলা করবেন না। অবহেলা করলে সেই জিনিসটা আপনাকে অবহেলা করবে। তাই আমরা যে কাজটা করবেন, যে যেভাবে পারবেন, যেভাবে কাজ করছেন, যে কোনো মেকানিক্যাল কাজ হোক বা টেকনিক্যাল কাজ হোক বা কোনো প্রফেশনাল লাইন হোক, আমরা পরিশ্রম করুন, সৎ পথে পরিশ্রম করুন, অবশ্যই ফল পাবেন। যে যেভাবে পারবেন, পরিশ্রমের কোনো বিকল্প নেই। আর সৎ পথে তাহলে আপনি অবশ্যই একদিন সফল হবেন। আমরা হয়তো খুব শরীরে এনার্জি ক্ষয় হতে পারে, সামান্য জিনিসটা হতে পারে, কিন্তু আমরা এই পরিশ্রমের দাম আমরা একদিন পাবো। আমি দীর্ঘদিন ধরে পরিশ্রম করে আসছি, আজকে ফল পাচ্ছি মানুষের ভালোবাসায়। আজকে সব দিক থেকে আমি পাচ্ছি মানুষের ভালোবাসায়। দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমি বসে আছি, আর প্রায় 1 ঘন্টার উপর হয়ে গেছে আমি বসে আছি এখানে। সময় যাচ্ছে, কিছু করার নেই, যেহেতু আমাকে এই বিদ্যুৎ ঝড় বানিয়ে তার থেকে আমার বাড়ির থেকে আমাকে এখানে বসে থাকাটাই ভালো। তাই আমি বাড়ির সামনে একটা ভিডিও পোস্ট করলাম। সবাই ভালো লাগলে লাইক সাপোর্ট করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখুন সেই সমস্ত।